যতদিন মসজিদের দায়িত্ব পালন করে আসতেছি প্রায় বেশ বছর হয়, কয় বছর? বেশ বছরের উপর হয় প্রায় মসজিদের দায়িত্ব পালন করে আসতেছি। মাহফিল করি, সত্য কথা কোরআন আল্লাহর নামে কসম করে বলি, কার নামে? আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহর নামে কসম করে বলি, কোনদিন কোনো কথা গোপন রাখি নাই। চাকরি থাকবে কি থাকবে কিনা, চাকরি চলে যাবে কি চলে যাবে কিনা, চাকরি দেওয়ার মালিক কে বলেন? চাকরি দেওয়ার মালিক হলো রব্বুল আলামিন। এই ঈমান, এই বিশ্বাস আপনার প্রতি আপনার অন্তঃকরণের মধ্যে থাকতে হবে যে আমাকে যদি রব্বুল আলামিন এই গ্রামে দশ বছর রাখি তাহলে ষড়যন্ত্র করেও তাড়াইতেও পারবেন না। রব্বুল আলামিন তিন মাস পরে যদি বিদায় করি আমাকে কেউ রাখতেও পারবেন না, ঠিক কিনা বলেন? আমাকে কেউ রাখতে পারবেন না। আমার ভাইরা, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? এটার নাম হলো ঈমান। এই জন্য কোন ব্যক্তির গোলামি হবে না, কোন মসজিদ কমিটির don't mind কেউ মাইন্ড করবেন না। কথাটা বোঝানোর জন্য কোন কমিটির গোলামি হবে না, কোন সমাজের গোলামি হবে না, কোন রাষ্ট্রের গোলামি হবে না, কোন ব্যক্তির গোলামি হবে না। গোলামি হবে কেবলমাত্র শুধুমাত্র আকাশ আর জমিনের মালিক কে? আল্লাহর গোলামি হবে। কার গোলামি হবে? আল্লাহর গোলামি হবে। আর আল্লাহর গোলাম আমি আল্লাহর কথাই বলবে, ঠিক কিনা বলে? কে খুশি, কে বেজার, কে সন্তুষ্ট, কে অসন্তুষ্ট, সেটা দেখার বিষয় নাই। এই জমিনের মালিক আল্লাহ। আমি আপনি জীবিত আছি, অসংখ্য মানুষের জানাজায় দাঁড়াইলাম, অসংখ্য মানুষের জানাজা নামাজ পড়লাম। কোন না কোন একদিন কোন এক সময় আপনার নাম, আমার নাম, আপনাদের নাম এই মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া, ঠিক না বলে? এই মাইক দিয়ে ঘোষণা দেবে অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়াটা পড়ে কিনা? এটা হলো কোরআনে কারীমের আয়াত। বলো তো কিসের আয়াত? কোরআনে কারীমের আয়াত। এটা কিন্তু হাদিস না, এটা হলো কোরআনে কারীমের আয়াত, সূরা বাকারার একটি আয়াত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ হলো নিশ্চয় আল্লাহ, আমরা তোমার জন্য, কার জন্য? আমরা কার জন্য? আল্লাহর জন্য। নিশ্চয় আল্লাহ, আমরা তোমার জন্য আবার তোমার সান্নিধ্যে ফিরে যাব, এর মধ্যে কোনো সন্দেহ করা যাবে না। ঠিক না বলে ভাইরা? আমার ভাইরা, তো আমি ঈমান বিল্লাহ, ছয়টা জিনিসের উপর ঈমান আনতে হবে। বলেন তো কয়টা জিনিস? আবার বলেন কয়টা? আবার বলেন ছয়টা জিনিসের উপর ঈমান আনতে হবে। এক নাম্বার হলো ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, অসংখ্য প্রাণীর খাবার কি দেন? কোরআন বলছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর মধ্যে এমন কোন বিচরণশীল জীব নাই, এমন কোন পশু নাই যে পশুর রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে গ্রহণ করি না। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন সকালবেলা, বেলা সকাল যখন হয়ে যায়, রাত্রিবেলায় প্রতিটা প্রাণী ঘুমিয়ে পড়ে, প্রতিটা প্রাণী ঘুমিয়ে পড়ে। সকাল যখন আজান হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন তো মহান কে? বড় কে? আল্লাহর বরত্ব মহান, মহান দিয়ে বরত্ব এই শ্রেষ্ঠত্বর ঘোষণার মাধ্যমে ফজরের আজান হয়। আজানের সঙ্গে সঙ্গে সূর্যটা উদিত হয়। কার হুকুমে? কার হুকুমে? আজানের পরে আল্লাহর হুকুমে সূর্য উদিত হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনে কারিমে বলছে, সম্মানিত ভাইরা বোনেরা, এজন্য আমরা আজকে রিজকের পিছনে দৌড়াচ্ছি, ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। এখন বলতে পারবো হুজুর, তাহলে কি রিজিক বন্ধ করে ঘরে বসে বসে থাকবো নাকি আপনার মসজিদে বসে থাকবো? না না, আপনার রিজিকের ব্যবস্থা, রিজিকের জন্য তালাশ করতে হবে, জমিনের মধ্যে ছড়িয়ে পড়তে হবে। রিজিকের জন্য ব্যস্ততা আপনার থাকতে, কিন্তু এমন রিজিকের পিছনে দৌড়ায় না যে রিজিকের কারণে ঈমানটা নষ্ট হয়ে যাবে। ঠিক না বলে বারবার? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকালবেলা সকাল যখন হয়ে যায়, এমন কোন প্রাণী নাই, এমন কোন বিচরণশীল জীব নাই, প্রত্যেকটা প্রাণীকে তার নিজ নিজ বাসায় থেকে আমি বের করে দিই। কোথায় বল খাগড়াছড়ি, কোথায় বল টাঙ্গাইল, কোথায় বল সাইবেরিয়া, কোথায় বল ভারত, কোথায় বল পাকিস্তান, ভিন্ন রাষ্ট্র থেকেও কিন্তু বাংলাদেশের মধ্যে প্রাণী আসে, আসে কিনা? আমার ভাইরা, যেগুলো আমরা দেখি, আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে অসংখ্য প্রাণী আছে। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন প্রত্যেকের বাসায় থেকে, নিজ নিজ বাসায় থেকে প্রাণীগুলিকে বের করে দিই। সারাদিন আমি সারাদিন তাদেরকে পেট ভরে খাওয়াই, আবার সন্ধ্যা যখন হয়ে যায় তখন ওই প্রাণীগুলোর বাসা হারিয়ে ফেলে। ওই প্রাণীগুলোর বাসা কোথায়, বাসা কোথায় আমেরিকা, কোথায় লন্ডন, কোথায় জাপান, কোথায় ভারত, পাকিস্তান, কোথায় খাগড়াছড়ি, কোথায় টেকনাফ, কোথায় জামালপুর, কোথায় শেরপুর, এই ডিস্ট্রিক্টের এই ডিস্ট্রিক্টের এই পাখি প্রাণীগুলো আর একটা ডিস্ট্রিক্টে যায়, কিন্তু যখন সন্ধ্যা হয়ে যায় তখন তাদের বাসাগুলো হারিয়ে ফেলে। রব্বুল আলামিন বলেন, আমার কুদরতি নিজাম দিয়ে প্রত্যেকের আপন আপন বাসায় ফিরিয়ে দিই। আল্লাহু আকবার। প্রত্যেকের আপন আপন বাসায় ফিরিয়ে দিই। এটার নাম হলো ঈমান বিল্লাহ। এটার নাম কি? সকল বলে এটার নাম কি? ঈমান বিল্লাহ। তাহলে আমি কোন সূরা থেকে আলোচনা করতেছিলাম? বলে সূরা, আমি মাঝে মাঝে প্রশ্ন দিই জানি, মানে।